ব্যারিস্টার অমির সালাম নিন,
কেরানীগঞ্জের ধানের শীষের জোয়ার।
আমান ভাইয়ের সালাম নিন,
ঢাকা দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ আমানউল্লাহ আমানের নির্বাচনী ক্যাম্প অফিস উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হয়েছে জোরালো গণসংযোগ।
ভোট দিব পিসে, তারেক জিয়ার সালাম নিন।
আজ সাকতা ইউনিয়নের রামের কান্দায় আয়োজিত এই অনুষ্ঠানে মানুষের ঢল নামলে এলাকাটি মুহূর্তেই জনসমুদ্রে পরিণত হয়। এ সময় সমবেত জনতার স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে রাজপথ। গণসংযোগকালে সাধারণ মানুষ আমানউল্লাহ আমানের সাথে কুশল বিনিময় করেন এবং ব্যালটের মাধ্যমে পরিবর্তনের শপথ নেন। অনেকেই অভিযোগ করেন, তারা আর মাফিয়াতন্ত্র ও ভোট ডাকাতি দেখতে চান না, বরং ভোটের মাধ্যমে এই দুঃশাসনের জবাব দিতে প্রস্তুত তারা। সংক্ষিপ্ত বক্তব্যে আমানউল্লাহ আমান বলেন, তিনি সবসময় কেরানীগঞ্জের মানুষের পাশে আছেন এবং ধানের শীষের বিজয় সুনিশ্চিত করে এই এলাকায় উন্নয়নের নতুন অধ্যায় শুরু করবেন। কেরানীগঞ্জের এই উত্তাল জনজোয়ার বলে দিচ্ছে, পরিবর্তনের ডাক এখন সময়ের দাবি। Tanzila Akter Mim, news television, Dhaka.
আগামী বারোই ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ বাংলাদেশে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জনগণ ভোট দেবে। আজকে গণতন্ত্রে ফিরে আসতে হলে নির্বাচনের বিকল্প নেই। সেই নির্বাচন ইনশাল্লাহ হতে যাচ্ছে। বাংলাদেশ গণতন্ত্রে ফিরে আসবে। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান যেটা বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। আজকে দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন জনাব তারেক রহমান।